অফার,অফার,অফার। সামনে রোজা আসছে, ঈদ আসছে। ঈদে কিন্তু একটা আমরা অনেকেরই গিফট করি, নিজেদের জন্য নেই, অনেকগুলো চুড়ি কিনতে হয়, অনেক কালেকশন নিতে হয়। তো আমরা যদি একটু অফারের মধ্যে পেয়ে যাই, যদি ভালো কোয়ালিটিফুল চুড়ি, প্রিমিয়াম চুড়ি, তাহলে কেমন হয় বলেন তো? আমার মনে হয় অনেক বেশি ভালো হয়, তাই না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু সবার সুস্থতার জন্য দোয়া করি, আপনারাও কিন্তু আমার সুস্থতার জন্য দোয়া করবেন সবাই। হ্যাঁ, একটা অফার,অফার,অফার, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, তাই আবার চুড়ি, মানে এই চুড়ি পাচ্ছেন আপনি দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ভাবা যায়? দেখেন, আপনি মনে করেন যদি আপনি আপনার কোনো প্রতিবেশী কিংবা বাসায় কাজ করতেছে গৃহকর্মী, তাকেও যদি এক জোড়া সিটি গোল্ড চুড়ি গিফট করেন, তাও কিন্তু বাজার থেকে দুইশো টাকা দিয়ে কিনতে হয়। আর এত সুন্দর একটা তাইবা চুড়ি, যেটি সাতশো আটশো টাকা প্রাইস, আমি দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এগুলো কিন্তু টু পয়েন্ট সিক্স সাইজ, সব দেখায় দিব। দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। দেখেন, জোড়া দুইশো পঞ্চাশ টাকা,
প্রতিটা সাইজে অ্যাভেলেবেল আছে, two point four, two point six, two point eight, two point ten, প্রতিটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। ওকে,
দেখেন, এগুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া দুইশো পঞ্চাশ টাকা, জোড়া দুইশো পঞ্চাশ, জোড়া দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
দেখেন দুই পিস কত সুন্দর কোয়ালিটি, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, দুইশো পঞ্চাশ।
এই দেখেন, এই চুড়িগুলো কি বলবো, তিনটা ডিজাইনে দিবেন।
এগুলো কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পাবেন।
এই দেখেন, এই চুড়িগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ভাবা যায়? এগুলো কিন্তু গোল্ডেরই কোয়ালিটি। দেখেন, এই দেখেন, এই চুড়িটা কত সুন্দর, দুশো পঞ্চাশ টাকা।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা করে জোড়া থাকবে।
দেখেন, এইটাও সুন্দর, কত, দুশো পঞ্চাশ টাকা জোড়া।
ওকে,
এই যেটা দেখেন কত সুন্দর, দুশো পঞ্চাশ টাকা জোড়া,
এখানে আসলে আপনার চার পাঁচটা ডিজাইন একজনের পছন্দ হবেই হবে।
দুশো পঞ্চাশ টাকা জোড়া।
আমার তো মাঝে মধ্যে মন চায় পুরো দোকানটাই কিনে ফেলি, কিন্তু তা তো আর সম্ভব না।
হুম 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 এই দেখেন, এগুলো দুশো পঞ্চাশ টাকা জোড়া।
কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
এগুলো প্রত্যেকটা রাফিউ ছ মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি। এই দেখেন, আরো দুইটা নতুন ডিজাইন দেখাইলাম, এগুলো দুশো পঞ্চাশ টাকা জোড়া, ভাবা যায়? আর এগুলো কিন্তু সব সাইজ আছে, two four, two six, two eight, two ten, ঠিক আছে?
okay,
এই দেখেন, দুশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো সব টু এইট সাইজ। হ্যাঁ,
দুইশো পঞ্চাশ টাকা জোড়া, খুব সুন্দর।
এগুলো কিন্তু তাই বা দুবাই, মানে আপনার এটা একটু রেপ্লিকা, বাট এগুলি কোয়ালিটি ভালো, রাফিউ ছ মাস অকেশন দুই বছর কালার গ্যারান্টি। দেখেন, এটাও সুন্দর, দুশো পঞ্চাশ টাকা জোড়া এগুলো। এই দেখেন, এগুলি কিন্তু অনেক সুন্দর, ত্রিশ টনের ভিতরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, অনেক সুন্দর,
ওকে, দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ।
জোড়া দুশো পঞ্চাশ টাকা।
ডিজাইন মাথা নষ্ট, এক একটা থেকে এক একটা সুন্দর।
দেখেন, এইটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, অনলি দুইশো পঞ্চাশ, টু ফিফটি করে প্রাইস থাকবে।
অনেক কালেকশন আছে আমার কাছে। স্যার জানান দেওয়া যে আমার প্রোডাক্ট আসছে, আসলে ভিড় থাকে সবসময়, তো গোছায় ভিডিও দেওয়া যায় না, অনেক ভিড় থাকে।
ওকে,
এই দেখেন, দুশো পঞ্চাশ টাকা জোড়া, দেখেন এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, যারা রাউন্ড শেপ পছন্দ করে। এই যে এখানে দেখেন, এখানে অনেক ডিজাইন আছে। দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো তাই বা চুড়ি দুশো পঞ্চাশ টাকা জোড়া,
ওকে,
জোড়া দুশো পঞ্চাশ টাকা,
জোড়া অনলি দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে।
দুশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর চুড়ি কাশিস ছাড়া কোথাও কিন্তু পাবেন না, সরাসরি কাশিসে চলে আসবে। আলহামদুলিল্লাহ কাশিসে কিন্তু ডায়মন্ড কাট থেকে শুরু করে তারপর তাই বা দুবাই গোল্ড, তারপর হচ্ছে one point five gram gold থেকে শুরু করে গোল্ড পলিশ, মানে সব কিছু অ্যাভেলেবেল আছে, সব কিছু। তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Kashish and jewellery cosmetics, Eastern shopping কমপ্লেক্সের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। সামনে ঈদ আসছে, একটা বিয়ের সিজনও আসছে, আপনারা কোনের জন্য শপিং করতে চাইলে কিন্তু কাশিস থেকে করতে পারেন, কারণ তাদের কসমেটিক, জুয়েলারি, ব্যাগ সব কালেকশন তাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।